তার কাটটা
এক্ষুনি না বেরোলে মাথার খুলি করে দেবো।
প্রকাশ পেয়েছে পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের নতুন সিনেমা টেক্কার টিজার। সেখানে দেখা মিলেছে ওপার বাংলার জনপ্রিয় তারকা দেবের। টিজারে এসিপি অফিসারের চরিত্রে দেখা যায় রুক্মিণীকে।
হেভি দেমাক, বেসিক্যালি ও একটু তার কাটা মাল।
মাল।
অন্যদিকে সাবেক প্রেমিক সৃজিতের নতুন এই সিনেমায় মায়ের চরিত্রে হাজির ছিলেন অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। টিজার প্রকাশের অনুষ্ঠানে স্বস্তিকাকে দেখা যায় পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গে। সংবাদ সম্মেলনে নিজেদের পুরনো প্রেম নিয়ে কথা বলেন লাস্যময়ী এই অভিনেত্রী, যেখানে তিনি বলেন, এই ছবিতে আরও একবার আমাকে মা বানিয়েছে সৃজিত। চিত্রনাট্য নিয়ে আমার কাছে যখন আসে তখনই স্পষ্ট জানাই, এবছর অনেকগুলো মায়ের চরিত্রে অভিনয় করেছি, আর করব না। কিন্তু সৃজিতের ছবি বলে কথা, আর অসম্ভব সুন্দর গল্প।
বাইরে আগুন জ্বলছে, ঘরের ভেতর পুড়ছে দুটো মানুষ। আমি পুড়ছি সতীশ, আমি পুড়ে যাচ্ছি।
তাই ছবিটা যদি সৃজিতের সন্তান মনে করি তাহলে বলবো আমি যতবার মা হব সৃজিত ততবার বাবা। সিনেমায় লড়াকু মায়ের চরিত্রে অভিনয় করেছেন স্বস্তিকা। তিনি বলেন, এই ছবিতে আমাকে দেখা যাবে এক লড়াকু মায়ের চরিত্রে। পৃথিবীতে যত রকম মা রয়েছেন প্রত্যেকেরই নিদর্শন হয়ে উঠছি আমি। এই ছবিতেও বেশ অন্যরকম ভাবে সৃজিত আমার চরিত্রটা তৈরি করেছে। আশা করি দর্শকের পছন্দ হবে।
এবার আমরা কি করবো এরা?
Full stop.
এ সময় জানতে চাওয়া হয়, অনেকদিন পর সৃজিতের সঙ্গে কাজ করলেন, পরিচালক হিসেবে কতটা বদলেছেন? জবাবে স্বস্তিকা বলেন, এখন অনেকটা ঠান্ডা হয়েছে, বয়স হয়েছে তো। বেশ কিছু দৃশ্যে দেখলাম নিজেই ক্যামেরা চালাচ্ছে, তার মানে টেকনিক্যালি স্ট্রং হয়েছে। ও এখন বড় ক্যানভাসের সিনেমা ভালোই সামলাতে পারে। তবে এখনো আগেরই মতোই হাড় জ্বালিয়েছে সৃজিত। হুটহাট সিদ্ধান্ত নেওয়ায় একেবারে মাস্টার।